Welcome to my channel. আপনারা দেখছেন Green Kitchen. আজ খুবই ভাইরাল একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, Viral Dim Masala Recipe। তার জন্য প্রথমে আমাদের ডিম সিদ্ধ করে নিতে হবে। চুলায় একটা পাত্রে পানি নিয়ে তার মধ্যে ডিম দিয়ে দিব। আমি 6টা ডিম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিতে পারেন। ডিমগুলোকে হাফ বয়েল করে নিব। পানি ফুটে ওঠার পর 5 মিনিট সিদ্ধ করে নিতে হবে। হাই হিটে সিদ্ধ করে নিব। যাই হোক, ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিব। যারা ফুচকা চটপটি কিংবা টক ঝাল মিষ্টি খাবার খেতে বেশি পছন্দ করেন তাদের জন্য একেবারেই পারফেক্ট একটা রেসিপি। তাছাড়া যারা এসব খাবার একদমই পছন্দ করেন না তারাও একবার বানিয়ে খেলে ভাইরাল ডিম মামার এই রেসিপিটার ফ্যান হয়ে যাবেন। সবগুলো ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন মশলা রেডি করে নিব। একটা ডিশের মধ্যে একে একে সব উপকরণ নিয়ে নিব। প্রথমে দিয়ে দিলাম শসা কুচি। শসার 4 ভাগের 1 ভাগ দিয়ে দিব পেঁয়াজ কুচি, কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিব, কাঁচামরিচ কুচি দিয়ে দিব প্রয়োজন মতো, আর টমেটো সস দিব 3 টেবিল চামচ, 2 টেবিল চামচ পরিমাণ কাসুন্দি দিয়ে দিব, চিলি ফ্লেক্স প্রয়োজন মতো দিয়ে দিব। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবে ব্যালেন্স করে দিয়ে নিতে হবে। বিট লবণ দিব 1 টেবিল চামচের 4 ভাগের 1 ভাগ। এখন সব উপকরণ হাতে ভালোভাবে মিশিয়ে নিব। সাদা লবণ আর চিনি চেক করে স্বাদ অনুযায়ী দিয়ে নিতে হবে। ভালোভাবে চটকে মিশিয়ে নিলাম। এখন ডিমগুলোকে মাঝ বরাবর যতটা সম্ভব কেটে নিতে হবে। পুরোটা কেটে ফেলা যাবে না, কিছুটা রেখে তারপর কেটে নিতে হবে। ডিম কেটে নিয়েছি। এখন শসা মাখা দিয়ে দিব, যতটা সম্ভব দিয়ে নিতে হবে। খুবই অসাধারণ একটা রেসিপি। আমি আর কি বলবো, আপনারা বানিয়ে খেলেই বুঝতে পারবেন। আমি আশা করব আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন।
সবগুলো ডিমের মধ্যে শসা মাখা ভরে নিয়েছে। সবশেষে দিয়ে নিব তেঁতুলের চাটনি আর টমেটো সস। তেঁতুলের চাটনি ছোটো প্যাকেটই কিন্তু কিনতে পাওয়া যায়, বাসায় না থাকলে মিনি প্যাকেট কিনে বানিয়ে ফেলতে পারবেন। তবে কাসন্দি বড় কন্টেনারই কিনতে হবে, মিনি প্যাকেট পাওয়া যায় না। আর বাকি উপকরণ তো সবার বাসায় থাকে। বানানো কতটা সহজ তা তো দেখেই নিলেন। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে গ্রিন কিচেনের সঙ্গেই থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।